Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Welcome to our another vlog. তো আমরা যখন কিছু খাই তখন মিশু আমাদের সাথে এটা খায়। তো আজকে আপনারা দেখতে পারবেন যে কিভাবে মিশু চিপস খায়। এই চিপস। মিশু এদিকে আসো। দেখেছেন মিশু কিভাবে চিপস খায়? আপনাদের মধ্যে কার কার বিয়ের এরকম ভাবে চিপস খায় সেটা কমেন্ট করে জানাবেন। আরো খাবার? মিশু, মিশু, আমি একটা খাই। আমি একটা খাই। খাই? না, তুমি খাও। দেখতেই পাচ্ছেন আমাকেও খেতে দিবে না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আমার মিশুকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এরকম আরো মজার মজার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।